চার চেয়ারে ডাইনিং টেবিল থাকবে বারো হাজার পাঁচশো টাকা। সেগুন কাঠের ডাইনিং টেবিল থাকবে, নব্বই পার্সেন্ট সার থাকবে, দশ পার্সেন্ট ফল থাকবে, পিতল দেওয়া আছে,
ভাই দেখেন, পিতল দিয়ে একদম খোদাই করে বসানো।
হাতে খোদাই করা নকশা করা এগুলো, টেন মিলি গ্লাস, লিখিত তিরিশ বছরের গ্যারান্টি থাকবে। চমৎকার গদি করা আছে, এখানে আবার স্টোন করা আছে, এখানে আবার হাতে খোদাই করে যে নকশা করা আছে, তিন ইঞ্চি সলিড ফোম দেওয়া, পায়াগুলো আবার ভিক্টোরিয়া দেওয়া হয়েছে।
এই এই যে দেখেন,
গদি dining table, Victoria top dining table, এর উপরে নকশা দেওয়া আছে, এটা মালয়েশিয়া নৌকা, পায়াগুলো আছে সলিড মেহাগুনি কাঠ।
দিক দেখেন।
এই পাশে আরেকটা দেখা দেয় নর্মাল ডাইনিং টেবিল, এরপরে এই যে লাভ মডেল একটা ডাইনিং টেবিল দেখা দেয়, এই পাশে আরেকটা দেখা দেয় ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
চলো দেখে আসি Kothay Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি একদম নান্দনিক একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমরা এখন আছি বিসমিল্লাহ ফার্নিচার মার্টে এবং আমাদের সাথে আছে মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, খুব ভালো আছি। আজকে ভিউয়ারদের জন্য কি দেখাবেন?
চার চেয়ারে ডাইনিং টেবিল থাকবে বারো হাজার পাঁচশো টাকা, পনেরো বছরের লিখিত গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, চমৎকার অফার ভিউয়ার্স, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন আমাদের সাথে। মাসুদ ভাই, আমরা ভিডিওর ডিটেলসে যাব, তার আগে আপনাদের বিশাল বড় এই শোরুমটার ঠিকানাটা একটু বলে দেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডের পশ্চিমের মাথায় আসলে পেয়ে যাবে বিসমিল্লাহ Furniture.
আচ্ছা, আর যদি কেউ সহজে আসতে চায় একদম যানজট ছাড়া?
তাহলে সেক্ষেত্রে মেট্রো রেলটা আসলে উত্তরা উত্তরে নামবে, ওইখানে নাইমা যে কোনো একটা রিক্সাওয়ালারে বললেই হবে দশ নম্বর সেক্টর সবুজ ছাতার মোড়, এখানে আসলে পেয়ে যাবে বিসমিল্লাহ Furniture.
আচ্ছা আচ্ছা, আর যদি গাজীপুর বা ঢাকা থেকে আসে?
সেক্ষেত্রে হাউস বিল্ডিং নামবে,
আচ্ছা, ওখান থেকে নেমে যে কোনো রিক্সাকে বললেই একদম ইজি হয়ে, কাছাকাছি খুব, একদম একদম ভাইয়া কিন্তু ভাড়াটাও বলে দিয়েছে।
যে কোনো রিক্সাওয়ালারে বললেই হবে, এক একদম ইজি। হ্যাঁ, তিরিশ টাকা করে ভাড়া নেবে, ওইখান থেকেও তিরিশ টাকা ভাড়া নেবে, এখান থেকেও তিরিশ টাকা ভাড়া।
ওকে ভাইয়া, অনেক ধন্যবাদ। আমরা তাহলে ভিডিও ডিটেলসে চলে যাই।
জি জি, সেগুন কাঠের ডাইনিং টেবিল দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
প্রথমে কি দেখাবেন ভিউয়ার্স? তার আগে ভাই একটু আমি একটু আপনাকে একটু থামাই, কিছু মনে করবেন না। কালেকশন গুলা দেখেন মাশাআল্লাহ, মানে ভাইরে ভাই, এত বড় শোরুম আর এতগুলা ডাইনিং এর কালেকশন আমি এক ভিডিওতে কখনো করি নাই। ইনশাল্লাহ আজ আমরা করব, অবশ্যই আমাদের সাথে থাকবেন। হ্যাঁ ভাই, আপনি কন্টিনিউ করতে পারেন। সর্বপ্রথম কোন ডাইনিং টেবিলটি দেখাবেন?
সেগুন কাঠের ডাইনিং টেবিল থাকবে প্রথমেই।
সেগুন কাঠের ডাইনিং টেবিল। ভিউয়ার্স দেখেন ভাই রে ভাই, মাশাআল্লাহ, দেখেন খুবই চমৎকার একটি ডাইনিং টেবিল। জি ভাই, ডিটেইলসটা বলেন।
এই যে লুকটা দেখেন কত সুন্দর করে, হ্যাঁ একদম সারি সেগুন যেটা আর কি, চিটাগাং সেগুন, সারি সেগুন, কোনো ফল নাই এটাতে।
শাড়ি সেগুন, ওই ভাই রে ভাই দেখেন,
নব্বই পার্সেন্ট সার থাকবে, দশ পার্সেন্ট ফল থাকবে, নব্বই পার্সেন্ট সার থাকবে, দশ পার্সেন্ট ফল থাকবে, টোটালটা সারি।
নব্বই পার্সেন্ট সার, দশ পার্সেন্ট ফল, বুঝতেই পারছেন কিন্তু একদম প্রিমিয়াম ক্যাটাগরি।
পায়াগুলো দেখেন টন করে দিছি, হ্যাঁ অনেক সুন্দর টন করা আছে।
এই যে দেখেন পায়াগুলো সুন্দরভাবে টোন করা।
এখানে আবার এই যে কাঠের হাইসা দেওয়া, এখানেও কাঠের হাইসা দেওয়া আছে।
এই যে দেখেন সেগুন কাঠের বৈশিষ্ট্য ভিউয়ার্স দেখেন, ফাইবার গুলো দেখেন, ফিনিশিং দেখেন, লেকার পলিশ, এগুলো হচ্ছে পিতল, পিতল দিয়ে একদম খোদাই করে বসানো।
ফাইবার গুলো দেখেন কত সুন্দর, লেকার পালিশ করা, পিতল দেওয়া আছে।
দেখেন ভিউয়ার্স, আপনি যখন ধরবেন ফিল করতে পারবেন, এগুলো কিন্তু একদম ভিতরে বসানো, উঠবে না, কালো হবে না, চমৎকার। জি, এরপর ডাইনিং এর পায়াটা দেখেন ভাই রে ভাই, যেখানে কাজগুলো দেখেন, এগুলো কি হাতে কেটে করা?
ডাইনিং এর পায়াটা, ডাইনিং এর পায়াটাও দেখায় দিই কত সুন্দর, হ্যাঁ হাতে খোদাই করা নকশা করা এগুলা।
মাশাআল্লাহ ভাই রে ভাই, এই যে কাজগুলো দেখেন, আমি একটু হাতে ধরে একদম থ্রি ডির মতো কাজ করা, খুব সুন্দর ফিনিশিং হয়েছে, একদম ইঞ্চ টু ইঞ্চ জোস।
এটা গ্লাসটা থাকবে আপনার সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট, সাড়ে পাঁচ feet, P S P company glass, ten milli glass, ten milli glass, P S P company glass.
সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ feet। এটা কি ten milli glass, ten milli glass থাকবে। এবং এখানে দেখেন টুইজারও দেওয়া আছে, গ্লাসটাকে শক্ত করে ধরে রাখবে। এছাড়াও যদি উপরের কাজটা একটু দেখান, দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ, নিচে কিন্তু অনেক স্পেস।
হ্যাঁ, গ্লাসটা কখনো লড়বে না, কত সুন্দর। হ্যাঁ
ভাই আমাদেরকে একটু নিচে স্পেসে হাত দিয়ে একটু দেখায় দেন কত স্পেস আছে।
হ্যাঁ, অনেক সুন্দর স্পেস আছে, এই দেখেন লাগত পাওয়া যাচ্ছে না।
এই যে দেখেন চমৎকার, দেখছেন এখানে আপনারা ফুল, ফুলের টব, আর্টিফিশিয়াল ফুল সবকিছুই রাখতে পারবেন।
হ্যাঁ, এখানে যা কিছু মন চায় সবকিছু রাখতে পারবে।
সব মিলিয়ে দারুণ একটা ডাইনিং টেবিল। আর যেহেতু এটা সেগুন কাঠের, সেক্ষেত্রে কোনো কোয়েশ্চেনই আসে না কোয়ালিটি নিয়ে ভিউয়ার্স, আপনারা সবাই জানি। একদম আপনারা হাতে ধরবেন, মিস্ত্রি নিয়ে আসবেন, দেখে নিতে পারবেন।
সরাসরি কাস্টমার এসে দেখলে ইনশাল্লাহ আশা করি পছন্দ হবে।
ভাইয়ারা ওই চ্যালেঞ্জটাও করতে পারবে, আমরা কথা বলেছি। ওকে ভাইয়া, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
এটা লিখিত তিরিশ বছরের গ্যারান্টি থাকবে,
তিরিশ বছরের একদম লিখিত গ্যারান্টি ভিউয়ার্স, বুঝতেই পারছেন কতটুকু কনফিডেন্ট হলে এত বছরের গ্যারান্টি দিতে পারে।
কালারের জন্য এবং গুণের জন্য,
কালার এবং গুণের জন্য দুইটাই উভয়।
গুণের জন্য দুটোটার জন্যই সেম।
ওকে, তো এই চমৎকার ডাইনিং টেবিলটির প্রাইসটা কত রেখেছেন ভাইয়া?
আটচল্লিশ হাজার টাকা পড়বে, আটচল্লিশ হাজার টাকা পড়বে।
আটচল্লিশ হাজার। ভিউয়ার্স আটচল্লিশ হাজার টাকায় দারুণ এই ডাইনিং টেবিলটি আপনারা নিতে পারবেন শুধুমাত্র বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে। এরপর ভাইয়া
তারপর আরেকটা দেখা যায় গদি ডাইনিং টেবিল, marble dining table.
গদি dining table দেখেন চমৎকার,
দেখেন কত সুন্দর চমৎকার গদি করা আছে, এখানে আবার স্টোন করা আছে, কিন্তু রৈতন করে স্টোন করে দিছি।
এই যে দেখেন একদম চকচকে ঝকঝকে, টান দিলে উঠে যাবে না তো ভাই?
না না না, এগুলা ওঠার কোনো সম্ভাবনা নাই।
দারুণ।
এখানে আবার হাতে খোদাই করে যে নকশা করা আছে উপরে গাড়িটা, এটা এটা টোটালটা কিন্তু একটা কাঠের উপরে।
এই যে দেখেন, আর একটা সব থেকে ভালো বিষয় হচ্ছে একটা কাঠে করা, দেখেন।
হ্যাঁ, টোটালটা সেগুন কাঠ, ভিতরে অন্য কোনো কাঠ নাই।
আর এই যেখানে কিন্তু একটা রাউন্ড শেপ আছে, আপনারা একদম পিঠের সাথে একদম খুব সুন্দরভাবে মিলে যাবেন।
এখানে আবার তিন ইঞ্চি ফোম আছে, তিন ইঞ্চি ফোম আছে, তিন ইঞ্চি সলিড ফোম দেওয়া, রাবার দেওয়া একদম।
কয় ইঞ্চি? তিন ইঞ্চি সলিড ফোম, রাবার, একদম দারুণ। এই যে দেখেন পায়াগুলা ভিক্টোরিয়া করা রয়েছে পায়া, মাশাআল্লাহ।
এখানে দেখেন যে পায়াগুলো আবার ভিক্টোরিয়া দেওয়া হয়েছে, ডাইনিং এর পায়াটাও ভিক্টোরিয়া দেওয়া আছে।
জি দারুণ।
এই যে ডাইনিং এর পায়াটা দেখা যায়, এটা সাড়ে তিন বাই সাড়ে তিন আছে।
সাড়ে তিন বাই সাড়ে তিন, দেখেন কত সুন্দরভাবে একদম নিখুঁতভাবে কার্ভটা কত করা হয়েছে। এটা কিন্তু কোনো জোড়াতালি নাই ভিউয়ার্স, বুঝতেই পারছেন, এক কাঠে করা।
না না, কোনো জোড়া দাঁড়া নেই, একটা গাছের উপরে।
এগুলো করতে গেলে কিন্তু খুব কাঠ ওয়েস্ট হয় অ্যাকচুয়ালি। জি দারুণ।
আর হাইসাটা আছে আপনার দেড় ইঞ্চি বাই পাক্কা চার ইঞ্চি, পাক্কা চার ইঞ্চি।
দেড় ইঞ্চি বাই পাক্কা চার ইঞ্চি, দারুণ। জি,
এটা মার্বেল দা প্রাইস পড়বে,
ও এটা অ্যাকচুয়ালি মার্বেল ডাইনিং টেবিল হবে।
এটা মার্বেল ডাইনিং টেবিল, এটা মার্বেলটা থাকবে।
আচ্ছা, কেউ যদি ডাইনিং মার্বেলটা না নিয়ে কোনো গ্লাস নেয়, এরকম গ্লাস নেয়, এটাও নিতে পারবে, অথবা যে কোনো ধরনের কাস্টমাইজ পসিবল।
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে, পসিবল।
মাশাআল্লাহ সুন্দর। ওকে, এরপর বলেন।
এটা মার্বেল দা প্রাইস পড়বে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা মার্বেল দিয়ে আপনারা চাইলে গ্লাস দিয়েও নিতে পারবেন বা কাঠের টপ দিয়েও নিতে পারবেন।
কাঠের টপ দাও নিতে পারবে,
এছাড়াও ভিউয়ার্স একটা জিনিস দেখাই আপনাদেরকে, দেখেন এই যে একদম ওপেন ভাবে এরকম কেউ দেখায় না যে ডাইনিং এর ভিতরে কি থাকে। দেখেন ভিতরের কাঠটাও কিন্তু সেগুন দেওয়া, দেখেন ফিনিশিং দেখেন।
টোটালটা সেগুন। হ্যাঁ, অন্য কোনো কাঠ ইউজ করা হয় নাই।
এবং এগুলোও কিন্তু আপনারা মনে হয় যে ভিতরে থাকবে তাই বলে কালার ফিনিশিং দিবে না, কিন্তু তারা কিন্তু এগুলো কিন্তু সুন্দরভাবে লেকার পলিশ করে দিয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর।
এটার জন্য লিখিত তিরিশ বছর গ্যারান্টি থাকবে, লিখিত তিরিশ বছর গ্যারান্টি থাকবে, সত্তর হাজার টাকা।
লিখিত তিরিশ বছর। মার্বেল দিয়ে নিলে প্রাইসটা পড়বে সত্তর হাজার টাকা। চমৎকার এই ডাইনিং টেবিলটি আপনারা নিতে পারেন ভিউয়ার্স সত্তর হাজার টাকা। এরপর
এরপরে এই যে সেমটাই আর একটা সেগুলো ডাইনিং টেবিল আছে, এটা আমার ইউজ পরিমাণ রেডি থাকে, সবসময় অ্যাভেলেবেল কারখানায় রেডি থাকে।
আরো একটা দেখেন চমৎকার ডাইনিং টেবিল। এই যে দেখেন চেয়ারটা, এটা হচ্ছে চেয়ার এবং এই যে ডাইনিং টেবিলের টপটা সেম ক্যাটাগরি সেম, যে কোনো ডিজাইনে নিতে পারবেন, কালারও চাইলে চেঞ্জ করতে পারবেন।
এটা যে কোনো যে কোনো সময় কাস্টমার চাইলে নিতে পারবে ইনশাল্লাহ, কালার চাইলে চেঞ্জ করতে পারবে।
জি, এরপর
এই যে এই পাশে আর একটা দেখা যায় গদি ডাইনিং টেবিল মার্বেল,
এই যে দেখেন দারুণ একটা গদি ডাইনিং টেবিল, মাশাআল্লাহ খুব সুন্দর।
এখানেও হাতে খোদাই করা নকশা করা, ওইটার মতো সম ভেরিয়েশন, এখানে রৈতন করা আছে, শিলি দেওয়া রৈতন করে দিছে, পিছনে ভেলভেট সুইট কাপড়, সেটা তিন ইঞ্চি ফোম দেওয়ার, আবার বাইরে একটা সেগুন কাঠ, এটার উপরে মার্বেল বসবে।
জি একদম, জি জি আচ্ছা জি মার্বেল বসবে।
যদি কোনো কাস্টমার গ্লাস চায় গ্লাসও দেওয়া যাবে, সেক্ষেত্রে এটার প্রাইসও পড়বে সত্তর হাজার টাকা মার্বেল দিয়ে।
আচ্ছা সত্তর হাজার টাকা মার্বেল দিয়েও। দারুণ এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন সত্তর হাজার টাকা, একদম প্রিমিয়াম ক্যাটাগরি।
এই যে এই পাশে আরেকটা আমার অলরেডি সেল হয়ে গেছে, এটা চলে যাবে।
একদম দেখেন এটা কিন্তু যে এটা হচ্ছে অর্ডারি প্রোডাক্ট ভিউয়ার্স, দেখেন কত সুন্দরভাবে ভাইয়ার একদম প্রোটেক্ট করে পলি করে যেন না ভিজে না ছিঁড়ে খুব সুন্দরভাবে কিন্তু প্যাকেট করেছে।
হ্যাঁ, কাস্টমার অ্যাডভান্স করে অ্যাডভান্স করে দিছে, উনি বলছে কবা এটাতে কোনো ধুলাবালু যাতে না পড়ে সেক্ষেত্রে এটা আপনারা পলি করে রাখবেন, ওইটা আমি আইসা নিয়ে যাবো, উনি অ্যাডভান্স করে।
জি ওকে। এবং এটা একটু দেখাই যদি, এই যে দেখেন এখানে বুতাম করা, আপনারা চাইলে এই ডিজাইন নিতে পারবেন।
হ্যাঁ, এখানে বোতাম দেওয়া আছে,
এটা সেল হয়ে গেছে তার মানে এই না যে আর পাবেন না, আপনারা অর্ডার দিলে কথা বললে অবশ্যই পাবেন, নো প্রবলেম।
বানায় দেওয়া যাবে।
এছাড়াও এই যে কাপড়টা যে ব্যবহার করা হয়েছে ভাইয়া, সিটের মধ্যে যে কাপড় ফোমের উপরে, এটা কি কাপড়?
এটা এটার ভেরিয়েশন বা এটা ভেলভেট সুইট কাপড়,
এটা কিন্তু ভিউয়ার শুধু ভেলভেট না, এটা কিন্তু মেটালিক একটা ফিল পাবেন আপনারা। এই যে দেখেন একটা গোল্ডেন কালার একটা মেটালিক ফিল পাবেন। এটা কিন্তু একদম বাজারের লেটেস্ট ফ্যাব্রিক্স যেটাকে বলে, খুব সুন্দর চমৎকার একটি ফ্যাব্রিক্স, দারুণ। জি চমৎকার এই ডাইনিং টেবিলের প্রাইস
এটার প্রাইস পড়বে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। এরপর
এরপরে দেখা যায় Victoria top dining table,
Victoria top dining table দেখেন ভিউয়ার্স, দারুণ। জি একটু ডিটেইলসটা বলেন।
এটা হচ্ছে এটা হচ্ছে মালয়েশিয়া নৌকাট উপরে যেটা আছে, যেটার উপরে নকশা দেওয়া আছে, এটা মালয়েশিয়া নৌকাট, পায়াগুলো আছে সলিড মেহাগুনি কাঠ, হাইসাটাও মেহাগুনি কাঠ, চেয়ারের পায়াটাও আছে মেহাগুনি কাঠ, হাইসাটা মেহাগুনি কাঠ, উপরে যেটা আছে এটা শুধু খালি মালয়েশিয়া নৌকাট।
জি জি আচ্ছা জি মেহগনি কাঠ, মালয়েশিয়ান এমডিএফ, এমডিএফ যেটাকে বলা হয়, জি এ গ্রেডের একদম।
এটা কালার, হ্যাঁ এমডিএফ যেটা বলা হয়, এক গ্রেডের বুট যেটা আর কি, এক গ্রেডের বুট। এটা কালার গ্যারান্টি দশ বছর, গুণের গ্যারান্টি থাকবে বিশ বছর। যদি কোনো কাস্টমার কালার কাস্টমাইজ করতে চায় সেক্ষেত্রে পসিবল, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা কালার কাস্টমাইজ করলে কোনো প্রাইস বাড়বে?
না, কালারের জন্য কোনো প্রাইস বাড়বে না।
দারুণ। প্রাইসটা কত ডাইনিং টেবিলের?
এটা প্রাইস পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা ভিউয়ার্স, চমৎকার এই ডাইনিং টেবিলটি আপনারা নিতে পারবেন। এরপর একদম viral dining table, same material.
এই পাশে আরেকটা দেখা যায় আমাদের ভাইরাল ডাইনিং টেবিল আর কি, Same material,
এই যে দেখেন আমি ডিজাইনটা দেখাই ভিউয়ার্স, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন পছন্দ হলে অবশ্যই।
এই যে গ্লাসটাই যেরকম ভিক্টোরিয়া কাটিং আর কি, এটার উপরে গ্লাস না, এটার উপর গ্লাস থাকবে,
এই যে দেখেন একদম কমপ্লিট ভিক্টোরিয়া কাটিং এবং গ্লাসটার সাথে কিন্তু ডিজাইনটার একটু মিল থাকবে, একদম বরাবর মিল থাকবে।
মিল থাকবে, সেম থাকবে।
চমৎকার একটি ডাইনিং টেবিল, এটার প্রাইস
এটার প্রাইস পড়বে বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা, সেম কন্ডিশন সেম গ্যারান্টি। এরপর
এই যে এই পাশে সেম মডেলের আর একটা একটু কালারটা একটু ডিফারেন্ট, একটু হ্যাঁ একটু কাঠালি কালার আর কি।
দারুণ একটা কালার, একটু ডিপ কালার, কাঠালি কালার দেখেন, সুন্দর একটা চেয়ার দেখেন সাথে, এবং চেয়ারের সাথে কিন্তু উপরের নকশাটাও সেম, জি সেম ম্যাটেরিয়াল, প্রাইস বিশ হাজার পাঁচশো টাকা।
এটা ভেরিয়েশন সবকিছু সেম, উপরের নকশাটাও সেম, সেম ম্যাটেরিয়াল। এটার প্রাইসও পড়বে বিশ হাজার পাঁচশো টাকা।
এরপর
এই পাশে আরেকটা দেখা দেয় নর্মাল ডাইনিং টেবিল, মডেলটা দেখেন সিম্পলের ভিতরে কত সুন্দর।
এই যে দেখেন একটা একদম সিম্পলের মধ্যে ডাইনিং টেবিল, দারুণ একটা ডাইনিং টেবিল দেখেন, একদম সলিড মেহগনি।
এগুলা পায়া কিন্তু সলিড মেয়াগুনি কাঠ, এগুলা একদম সলিড মেয়াগুনি কাঠ।
এই যে দেখেন ভিউয়ার্স, প্রসেসিং করা আর কি, পয়জন দিয়ে ই করা, প্রসেস করা যেন ঘুনে পোকা না ধরে।
এগুলা প্রসেস, এগুলা প্রসেসিং করা, কখনো গুনে ধরবে না। হ্যাঁ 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 প্রসেস করা আছে, কখনো গুনে পোকা না ধরবে।
দেখেন এই যে দেখেন,
পায়াগুলো সলিড মেয়াগুনি, হাইসাটাও আছে মেয়াগুনি, উপরে যেটা আছে মালয়েশিয়ান উক কাঠ, যেটার উপরে নকশা হয়েছে এটা শুধু খালি মালয়েশিয়ান উক কাঠ, এমডিএফ বোর্ড আর কি।
জি আচ্ছা,
এটার গ্লাসটা আছে তিন ফিট বাই পাঁচ ফিট,
তিন ফিট বাই পাঁচ ফিট। এটা কিন্তু কিছুক্ষণ আগে ভিউয়ার্স একদম ফ্যাক্টরি থেকে আসছে, একটু ধুলাবালি আছে, এগুলো এখন পরিষ্কার করে আমরা সাথে সাথে ভিডিওগুলো করছি কারণ এগুলো চলে যাবে।
টেন মিলি গ্লাস।
ওকে, এটার প্রাইসটা আরেকবার একটু বলে দিবেন ভাইয়া।
এটা প্রাইস পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা হলে ভিউয়ার্স চমৎকার এই ডাইনিং টেবিলটি আপনারা নিতে পারবেন। ভাই ভিডিওতে তো বললেন ভাই চার চেয়ারের ডাইনিং টেবিল দেখেন বারো হাজার পাঁচশো টাকা ডাইনিং টেবিল, এটা কি সত্যি ভাই?
জি এখনই দেখায় দেবো সত্যি ভাই। এই যে আপনারা আমরা চলে আসলাম, এই যে দেখেন বারো হাজার পাঁচশো টাকায় ডাইনিং টেবিল।
কোথায় ভাই? এই যে দেখেন ভিউয়ার্স, সেই কাঙ্ক্ষিত ডাইনিং টেবিল বারো হাজার পাঁচশো টাকায় চার চেয়ারের ডাইনিং টেবিল।
ডাইনিং টেবিল
এই যে দেখেন চেয়ারটা
মডেলটা দেখেন কত সুন্দর, হ্যাঁ ভাইরাল মডেলের ভিতরে করা আছে।
একদম দারুণ ভাবে কিন্তু করা হয়েছে, খুব সুন্দর।
কালারটা করা হয়েছে কাঠ কালার, ওয়াটারপ্রুফ কালার আর কি এটা।
জি একদম ওয়াটারপ্রুফ, পানি পড়লে কিন্তু কিছু হবে না, বাট পানিতে চুবায় রাখা যাবে না।
হ্যাঁ ওয়াটারপ্রুফ। পায়াগুলো চলে না, পানিতে চুবায় রাখা যাবে না।
আপনি এখানে পানি ঢালবেন, দেখবেন পানি কচু পাতার মতো সুন্দর হয়ে পড়ে যাবে, কিন্তু এগুলো চুবায় রাখা যায় না। এমডিএফ এ পানি কিছু হয় না, বাট চুবায় রাখলে সমস্যা। ওকে, এরপর
পায়াটা আছে পাক্কা আড়াই ইঞ্চি বাই আড়াই ইঞ্চি। হ্যাঁ হাইসাটাও মেহাগুনি কাঠ, পায়াগুলো সলিড মেহাগুনি কাঠ।
জি জি
এই যে হাইসাটা দেখেন, এই হাইসাটা এটা সলিড মেহাগুনি।
এই যে দেখেন হাইসাটা এবং এখানে ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এত কম প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে এরকম ডিজাইন আমি খুব কমই দেখেছি। বলতে গেলে এটাই মনে হয় আমার প্রথম ভিডিও যে বারো হাজার পাঁচশো টাকা এত সুন্দর একটা ডিজাইনের ডাইনিং টেবিল পাচ্ছি।
এটা গ্লাসটা, হ্যাঁ এটার উপর টুইজার থাকবে, গ্লাস থাকবে।
এখানে টুইজার দিয়ে দেওয়া হবে তো, গ্লাসও থাকবে তো?
এটা গ্লাসটা থাকবে তিন ফিট বাই চার ফিট, টেন মিলি গ্লাস থাকবে, পিএসপি কোম্পানি।
আচ্ছা,
এটার কালার গ্যারান্টি দশ বছর, গুণের গ্যারান্টি বিশ বছর থাকবে। প্রাইস পড়বে একদম একদম
কম প্রাইস তার মানে না যে গ্যারান্টি ওয়ারেন্টি কম থাকবে, same guarantee warranty.
না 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 না, Same material same সবকিছু, কিন্তু প্রাইস একটু কম।
আচ্ছা, দারুণ একটা ডাইনিং টেবিল ভিউয়ার্স বুঝতেই পারছেন। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এরপরে এই যে লাভ মডেল একটা ডাইনিং টেবিল দেখা দেই।
লাভ মডেলের ডাইনিং টেবিল,
এই যে দেখেন, কেন লাভ বলে, এই যে একটা লাভ এখানে একটা সুন্দর একটা পাপড়ির মতো আছে,
এই যে দেখেন একদম খুব সুন্দর ভাবে, ভাইরে ভাই এটা কিন্তু একদম চমৎকার, দারুণ।
কাঠ কালার করা আছে, পায়াগুলো সলিড মেহাগুনি, উপরে যেটা আছে মালয়েশিয়া নুকাট এমডিএফ বোর্ডের কালার করা আছে, ওয়াটারপ্রুফ কালার।
জি আচ্ছা, জি জি
কালারের জন্য লিখিত দশ বছরের গ্যারান্টি থাকবে, গুণের জন্য বিশ বছরের গ্যারান্টি থাকবে। প্রাইস পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা, ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল। এই পাশে আরেকটা দেখা যায়, ছয় চেয়ারের ডাইনিং টেবিল, ছয়, হ্যাঁ এটা তেঁতুল বেশি কালার করা আছে, এই যে চকলেট কালার যেটা আর কি, এটা ওয়াটারপ্রুফ চকলেট কালার করা আছে, সেম ম্যাটেরিয়াল সেম সবকিছু।
এটাও ছয় চেয়ারে দেখেন একদম তেঁতুল বিচি কালার। এই যে দেখেন লতা ডিজাইন। জি, এটার প্রাইস।
এটা এটার প্রাইস পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা।
জি, আরেকটা বিষয় ভিউয়ার্স, এখানে আপনারা বলতে পারেন যে চার চেয়ার কি কারণে, আসলে জায়গার এবং জায়গার স্পেসের কারণে আমরা এইগুলা কিন্তু যে উঠায় রাখছে, দেখেন দুইটা করে চেয়ার উঠায় রাখছে। আপনারা কিন্তু এই যেগুলো দেখাইছি সেগুলা কিন্তু আপনারা ছয় চেয়ারের সাথেই পাবেন। এছাড়াও কিন্তু ভাইয়াদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, যে আমরা একটু দেখাই দিই, আপনারা যেটা যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। এই যে একটা আছে, এখানে একটা আছে, এই যে দেখেন এখানে একটা আছে, এদিকে আছে, পরে এদিকে আরো অনেক ধরনের কালেকশন আছে। এছাড়াও ভাইয়াদের কিন্তু ফ্যাক্টরিতে প্রোডাক্ট আছে, যার যেটা পছন্দ ভাইয়াদের সাথে ভিডিও কলে কথা বলে অবশ্যই আপনারা নিতে পারবেন। ওকে ভাইয়া, যারা অর্ডার করতে চাচ্ছে তাদের জন্য তারা কিভাবে অর্ডার করবে একটু বলে দেন।
যদি কোনো কাস্টমার আসতে চায় সেক্ষেত্রে তো আমাদের জন্য বেশি ভালো ওনাদের সাথে কথা বলা।
জি
যদি কোনো কাস্টমার না আসতে পারে, প্রবাসে যারা থাকে ওনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে অ্যাভেলেবেল, ওগুলাতে ফোন দেবে, আমরা এনি টাইম অ্যাক্টিভ থাকি আর কি।
জি জি আচ্ছা
ওইগুলো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সরাসরি ভিডিও কলে ফোন দেবে, যেটা পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবে। ওটা যদি আমাদের কাছে রেডি থাকে ওনাদেরকে বলবো ভাই এটা আমাদের কাছে রেডি আছে, পাঠিয়ে দেওয়া যাবে।
আচ্ছা
যদি না থাকে সেক্ষেত্রে আমাকে তিন থেকে চার দিন সময় দিতে হবে।
আচ্ছা, তাহলে মেক করে একদম আপনার মন মতো কিন্তু তৈরি করে দিতে পারবে।
সময় দিলে এটা সুন্দর করে বানায় দিব ওনাকে।
এছাড়াও এরকম হতে পারে যে এখানে ডিজাইনগুলো আপনার পছন্দ না, আপনার নিজস্ব কোনো পছন্দ আছে বা অনলাইনে দেখছেন বাট আপনি বানিয়ে নিতে চান, সেটাও যদি ভাইদের কাছে দেন ভাইরা কিন্তু তৈরি করে দিতে পারবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর আরেকটা বিষয়, এখন কিন্তু প্রতারণার যুগ, সবাই অনেক প্রতারণা প্রতারণার শিকার হয়ে থাকে। তো আপনারা একদম ভেরিফাই করার জন্য তারা একদম ভেরিফাই করার জন্য তাদেরকে যে আপনি যে প্রতিষ্ঠানে ফোন দিয়েছেন, যাদেরকে উদ্দেশ্য করে ফোন দিয়েছেন তারাই কিনা, সেটার জন্য তিনটা স্টেপ আপনারা ফলো করতে পারেন। প্রথমত আপনি ফিজিক্যালি আপনি নিজে আসেন, যদি তাও না আসতে পারে আপনার কোনো প্রতিনিধি বা আত্মীয় স্বজন যদি কেউ থাকে ঢাকার মধ্যে তাদেরকে পাঠান। সেটাও যদি না পারেন, আপনি যদি বাইরে থাকেন বা কেউ নাই, বাসায় মা বোন শুধু, তাহলে আপনি সরাসরি ভিডিও কল দেন। ভিডিও কল দিয়ে এই যে মাসুদ ভাই আছে এবং আরো একজন আছে আমাদের পরিচিত হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ ভাই, ওনাকে দেখবেন।
হ্যাঁ, এখানে ইউজ পরিমাণ লোক থাকবে, যে কোনো একজন পাবে, প্রতিষ্ঠানটা দেখবে,
জি, এছাড়াও এই যে এই শোরুমটা আপনারা দেখে নেবেন, এই যে দেখেন এরকম দেখতে সেম এরকম থাকবে, এই যে লেখায় ব্যানার আছে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট, তাহলে আপনারা আর প্রতারণার শিকার হওয়ার কোনো সুযোগ নাই।
সুযোগ নাই। যদি কোনো কাস্টমার ঢাকার বাইরে নেয় সেক্ষেত্রে কুরিয়ার খরচটা অ্যাডভান্স করলে মাল পাঠিয়ে দেবো, আর যদি ঢাকার ভিতরে হয় সেক্ষেত্রে গাড়ি ভাড়া কিছু টাকা অ্যাডভান্স করলে মাল পাঠিয়ে দেবো আর কি।
জি ওকে ভাইয়া, জি বাকি টাকা প্রোডাক্টের
প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা আমার ড্রাইভারের কাছে বুঝিয়ে দিলে চলবে, হুম দিতে পারবে।
দেখে শুনে বুঝে দিতে পারবে। ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, ভিডিওটি আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং অবশ্যই চমৎকার চমৎকার প্রোডাক্ট নিতে ডাইনিং টেবিল ছাড়াও সকল ধরনের কিন্তু প্রোডাক্ট বিসমিল্লাহ ফার্নিচার মার্টে পেয়ে যাবেন, অবশ্যই চলে আসবেন নির্দ্বিধায়। এবং আজকের ভিডিওতে তাহলে এই পর্যন্তই। ও আরেকটা বিষয় ভাইয়া, লোকেশনটা আরেকবার বলে দেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডের পশ্চিমের মাথায় আসলে পেয়ে যাবে বিসমিল্লাহ Furniture.
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা আপনার পছন্দ হয়েছে, তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।